টার্গেট বিইউপি ভর্তি পরীক্ষার ইংরেজি প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এখন থেকে তোমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে বিইউপি ভর্তি পরীক্ষার উপরে যারা হচ্ছে FASS এবং FSSS এই দুই ফ্যাকাল্টিতে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আমরা নিয়মিত জিকে এবং ইংলিশ ক্লাস দিয়ে যাব। তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষায় জিকে প্রশ্ন যেরকম ইংলিশে হয়, আমাদের এখানে তোমাদের যে ধারাবাহিক ক্লাসগুলো দেওয়া হবে সেই ধারাবাহিক ক্লাসগুলোর মধ্যে জিকে প্রশ্নগুলো কিন্তু ইংলিশে করা হবে। তো আজকে আমাদের প্রথম ক্লাস ইংরেজির উপরে। তো বিইউপি ভর্তি পরীক্ষায় তোমাদের FSSS এবং FASS এই দুই ফ্যাকাল্টিতে যে টপিকগুলো থেকে নর্মালি প্রশ্ন হয় সেই টপিকগুলোর আলোকে কিন্তু আমরা এই ক্লাসগুলো সম্পূর্ণ করব। তো দেখো আমাদের এখানে বেশ কিছু প্রশ্ন আমরা আজকে সমাধান করব। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। তোমাদের আমি প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা এখানে ক্লাস করতেছো প্রত্যেকে হচ্ছে এখানে আমি তোমাদের যে প্রশ্নটা দেখাবো প্রথমে হচ্ছে নিজে নিজে একটু গেস করার চেষ্টা করবে যে এখানে রাইট অ্যান্সার কোনটা। পরবর্তী সময় আমি তো তোমাকে অ্যান্সার বলেই দেবো। তো দেখো এখানে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে Junaiba along with her brothers is 3। এখানে তোমাদের অ্যান্সার কি হতে পারে? এখানে যে চারটা অপশন আছে এগুলোর মধ্যে দেখো এখানে কি আছে অ্যালং উইথ, এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। আর বিইউপিতে কিন্তু তোমরা এই টপিক থেকে সাধারণত প্রশ্ন পাবে। তো দেখো এখানে যে টপিকটা আছে, দুঃখিত যে রুলটা আছে, যেমন হচ্ছে এখানে অ্যালং উইথ দেয়া আছে। তোমাদের যদি কখনো একটা বাক্যের মধ্যে অ্যালং উইথ থাকে তাহলে তোমাদের ভার্বটা কিভাবে নিতে হয়, আর তোমরা অনেকে জানো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে সাবজেক্ট অনুযায়ী হচ্ছে ভার্ব নিতে হয়। তো এখানে অ্যালং উইথ যদি কখনো তোমাদের থাকে, অ্যালং উইথ বা যদি শুধু উইথ থাকে বা অ্যাকম্পানিড উইথ থাকে, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে এটা ঠিক ইমিডিয়েট পূর্বে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী তোমার হচ্ছে ভার্ব নেওয়া লাগবে। যেমন এখানে দেখো হার ব্রাদার্স, মানে এখানে প্লুরাল আছে, মানে তার ভাইগুলো। তো এখানে এটা অনুযায়ী কিন্তু তোমার এখানে ভার্ব নেওয়া যাবে না। অ্যালং উইথ থাকলেই তোমরা হচ্ছে এর পূর্বে বা এর ঠিক ইমিডিয়েট পূর্বে হচ্ছে যে সাবজেক্টটা থাকবে সে অনুযায়ী তোমার ভার্ব নিতে হবে। তো এখানে এই জুনাইবা যেহেতু হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো সেক্ষেত্রে এখানে আমাদের অ্যান্সার তাহলে কি হবে? তো সিঙ্গুলার এখানে ভার্ব নিতে হবে। তো এখানে হচ্ছে আমরা আরটা প্রথমে কাটা দিলাম। তো এই জুনাইবার সাথে কি এম হয়? না, জুনাইবার সাথে এম হয় না। আর এখানে কি বি হবে? বি হবে না, এখানে হবে হচ্ছে is 3। Junaiba along with her brothers is 3, মানে জুনাইবার হচ্ছে 3 ভাই বোন, এটা বোঝাচ্ছে। তো আমাদের নেক্সট কোশ্চেন দেখো এখানে আমি তোমাদের যে প্রশ্নটা দিয়েছি এই প্রশ্নটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন এবং এটা হচ্ছে ফ্র্যাকশনের একটা প্রশ্ন। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুল আছে, সেই রুলটা হচ্ছে ভগ্নাংশ বা হচ্ছে ফ্র্যাকশন। তো এখানে তোমাদের ভর্তি পরীক্ষায় প্রায়শই দেখা যায় যে তোমাদের হচ্ছে এই ফ্র্যাকশন থেকে প্রশ্ন আসে। তো ফ্র্যাকশনের যে প্রশ্নগুলো আছে এগুলোর মধ্যে তোমাদের যেন কখনোই ভুল না হয়। আর আমি এখানে তোমাদের যে প্রশ্নটা সমাধান করে দেবো এখান থেকে আশা করি তোমার অনেকটা ফ্র্যাকশনের যে প্রবলেম সেটা সমাধান হয়ে যাবে। তো এখানে তোমাদের যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে রাইট অপশন কোনটা। যেমন এখানে কি বলছে দেখো, 3/4 of the people are absent। তারপর হচ্ছে মানে যাই হোক, এখন আমি জাস্ট হচ্ছে তোমাকে এখানে ফ্র্যাকশন অনুযায়ী তুমি হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব কিভাবে আইডেন্টিফাই করবে সেটা হচ্ছে আমি তোমাকে জানাই। দেখো তোমাদের যদি হচ্ছে ভগ্নাংশের মধ্যে যেমন প্লুরাল টাইপের যদি কোনো কিছু হয়, যেমন 2/3, 2/4 এরকম যদি বোঝায়, হ্যাঁ মানে একের অধিক, যেমন 1/3 আছে, এটা কি একটা তুমি এটা ধরো হচ্ছে সিঙ্গুলার। আর যদি 1/3 মানে একের যদি বেশি হয়, যেমন 2/3, 2/5, এরকম যদি কোনো কিছু বোঝায়, যেমন এখানে 3 আছে, 3/4 মানে 3/4 এখানে বোঝাচ্ছে, তাই না? তো তুমি জাস্ট মনে রাখবা যে এখানে যদি প্রথমে 1 থাকে, হ্যাঁ 1 থাকলে শুধু আমাদের যে পরবর্তী অংশের যে ভগ্নাংশের যে অংশটা থাকবে ওইখানে হচ্ছে এর যুক্ত হবে না, এটা হবে না। যদি এখানে 1 এর চাইতে বেশি থাকে, যেমন এখানে 3 আছে, তার কারণে এখানে এর যুক্ত হবে। তো এ পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে এর যুক্ত ছিল না, তার মানে এটা হচ্ছে কাটা। তো তোমাদের এখানে কিন্তু এই ফ্র্যাকশনের মধ্যে এই যে এখানে যে অংশটা আছে না, এই অংশের মধ্যে কিন্তু আন্ডারলাইন অংশ দিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। দেখো এখানেও এস ছিল না, এখানে কিন্তু আমার এস দেয়া লাগতো। তো এই দুইটার মধ্যে হচ্ছে আমাদের ঠিক আছে, এ এবং সি এই দুইটার মধ্যে ঠিক আছে। এখন পরবর্তী অংশে যাই, দেখি আমাদের রাইট অ্যান্সার কোনটা হয়। দেখো 3/4 অফ the people, তো পিপল কি, পিপল কি সিঙ্গুলার নাকি প্লুরাল? এই পিপল হচ্ছে প্লুরাল, তো এটা যেহেতু প্লুরাল তার কারণে এখানে যে ভার্বটা আছে এই ভার্বটা কিন্তু সিঙ্গুলার নেওয়া যাবে না, এখানে ভার্বটাও নিতে হবে কি প্লুরাল, ঠিক আছে। তোমাদের যদি ফ্র্যাকশনের প্রশ্ন আসে তাহলে ফ্র্যাকশনের পরবর্তী অংশে যে সাবজেক্টটা থাকবে সে অনুযায়ী হচ্ছে তোমাদের ভার্ব নিতে হবে। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমাদের অ্যান্সার কি হতে পারে, the headmaster along with his colleagues dash coming here today. দেখো আমি তোমাদের হচ্ছে প্রথম যে প্রশ্নটা দেখাইছিলাম ওই প্রশ্ন এবং এই প্রশ্নের মধ্যে যে রুলটা মানে রয়েছে দুইটা রুল কিন্তু একই। দেখো এখানে হচ্ছে অ্যালং উইথ ছিল, তো এই প্রশ্ন দেওয়ার রিজন হচ্ছে তোমরা যারা হচ্ছে প্রথমে ওই প্রশ্নটা পারতে না বা হচ্ছে ভুল করছো তারা যেন এই প্রশ্নটা যেন ভুল না করো, সেই কারণে তোমাদের প্রশ্ন দেয়া। দেখো এখানে অ্যালং উইথ আছে, তো অ্যালং উইথ থাকার কারণে তোমাদের হচ্ছে এটা ঠিক ইমিডিয়েট পূর্বে যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী হচ্ছে ভার্ব নেওয়া লাগবে। তো এখানে দেখো his colleagues আছে, তো এখানে এস আছে, মানে his colleague তো মানে একজনকে বোঝাতো, কিন্তু his colleagues আছে মানে একের অধিক, আবার হেডমাস্টারকেও বোঝাচ্ছে। তোমরা যারা হচ্ছে এটা জানো না তারা কিন্তু এখানে ভার্বটা প্লুরাল নিতে, কিন্তু এখানে কিন্তু ভার্ব প্লুরাল হবে না, কারণ এখানে the headmaster মানে হচ্ছে এখানে যে কোনো একজন মানুষকে বোঝাচ্ছে, একজন মানুষকে বোঝাচ্ছে। তার কারণে এখানে যে তোমাদের ভার্ব নিতে হবে শূন্যস্থানে এবং এই ভার্বটা হচ্ছে কি হবে, সিঙ্গুলার হবে। তো এখানে তোমাদের অ্যান্সার তাহলে কি হতে পারে, দেখো এখানে টুডে আছে তাই না, মানে তারা হচ্ছে আজকে আসতেছে এরকম কোনো কিছু বোঝাচ্ছে, তার কারণে এখানে উইল এবং অস এই দুইটা হচ্ছে কাটা যাবে, আর এখানে তো আর হবে না কারণ এটা হচ্ছে সিঙ্গুলার। তো সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ। আমাদের নেক্সট কোশ্চেন, এই প্রশ্নটা তোমাদের সবারই পারার কথা, এটা যেন তোমাদের কারোর ভুল না হয়। এখানে তোমাদের অ্যান্সার কি হবে? দেখো, the poor dash much in winter, এখানে তোমাদের অ্যান্সার কি হবে? তো এখানে অনেকে যে কাজটা করবা যে এখানে যে দা পোর দেয়া আছে, তো এখানে তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে দা পোর দ্বারা হচ্ছে একজন গরিব মানুষকে বোঝাচ্ছে, না, এখানে এ দা পোর দ্বারা হচ্ছে বোঝাচ্ছে হচ্ছে সমগ্র মানে একটা সম্প্রদায়কে বোঝাচ্ছে, একটা জাতিকে বোঝাচ্ছে যে যারা হচ্ছে গরিব তাদেরকে বোঝাচ্ছে। বলছে যে এখানে হচ্ছে যারা গরিব মানুষ তারা হচ্ছে শীতকালে অনেক বেশি ভোগে, যেহেতু এখানে সাফার আছে। তো এটা যেহেতু প্লুরাল বা সমগ্র সম্প্রদায়কে বোঝাচ্ছে, এই সম্প্রদায়কে বোঝানোর জন্য এখানে যে তোমাদের ভার্ব যেটা নিতে হবে, এখানে এই ভার্বটা কিন্তু প্লুরাল তোমার নিতে হবে, এখানে কিন্তু ভার্ব সিঙ্গুলার নিলে হবে না। তো এখানে দেখো এই সাফারিং এবং সাফার্ড এই দুইটা হবে না, হ্যাঁ। তো তোমার হচ্ছে এই দুইটার মধ্যে রাইট অ্যান্সার কোনটা সেটা হচ্ছে তোমার বুঝতে হবে। দেখো এখানে কি আছে অপশন বিতে সাফার্স ডে আছে, মানে সাফারের সাথে এর যুক্ত করা আছে। আমাদের এখানে কি নিতে হবে? ভার্ব নিতে হবে, তাই না? ভার্ব নিতে হবে। তো তোমরা হয়তো অনেকে জানো যে ভার্ব প্লাস এস বা ইএস যদি যুক্ত করো তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? ভার্বের সাথে তুমি যখন এস বা ইএস যুক্ত করবা সেটা সিঙ্গুলার হয়ে যাবে, এবং তুমি যখন একটা নাউনের সাথে তুমি এস বা ইএস যুক্ত করবা তখন সেটা হয়ে যাবে হচ্ছে প্লুরাল। তো এখানে নাউন এবং ভার্ব এই দুইটা কিন্তু ভাইস ভার্সা। তো এখানে যেহেতু প্লুরাল ভার্ব নেওয়া লাগবে আর এখানে সাফার যেহেতু সিঙ্গুলার, তার কারণে এখানে অপশন বি হবে না, এখানে আমাদের অপশন এ হচ্ছে রাইট। তো এখানে তোমরা কে কে রাইট অ্যান্সার করতে পারতেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমাদের নেক্সট কোশ্চেন, এই প্রশ্নটাও তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হবে তোমরা একটু জানাও। One of the crucial dash traffic jam, এখানে তোমাদের অ্যান্সার কি হতে পারে? তো এখানে দেখো আমাদের এখানে কোনো ভার্ব দেয়া নেই, তাই না? এখানে কোনো ভার্ব দেয়া নেই। আমাদের নর্মালি হচ্ছে এই যে সেন্টেন্স যেটা থাকে সেন্টেন্সের মধ্যে হয়তো কোনো মানে সাবজেক্ট দেওয়া থাকবে অথবা হচ্ছে এখানে আমাদের কি দেওয়া থাকবে, ভার্ব দেওয়া থাকবে, তার কোনোটাই নেই। আমাদের অপশনগুলোর মধ্যে হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব রয়েছে। তো এখানে তোমার অ্যান্সার কি হবে বলো? এখানে আছে কি দেখো ওয়ান অফ the, তোমাদের যদি কখনো ওয়ান অফ the থাকে, আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, যদি কখনো ওয়ান অফ the থাকে তারপরে তোমার যে সাবজেক্ট যেটা হবে সেই সাবজেক্টটা হবে হচ্ছে প্লুরাল, ঠিক আছে? ওয়ান অফ the মানে কি অনেকগুলোর মধ্যে যে কোনো একটা, আর যে ভার্বটা হবে সে ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। তোমাদের আবারও বলছি, তোমাদের যদি কখনো ওয়ান অফ the থাকে, ওয়ান অফ the থাকলে তোমাদের যে সাবজেক্ট সে সাবজেক্ট হবে প্লুরাল এবং যে ভার্বটা হবে সে ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। তো এখানে দেখো তোমাদের তাহলে অ্যান্সার কোনটা হতে পারে, এখানে প্রবলেমস ওয়ার আছে, তো এটা কি হবে না, এখানে হচ্ছে প্লুরাল। তারপর শুধু প্রবলেম দেওয়া আছে, এখানে কোনো ভার্ব নেই, তো ভার্ব ছাড়া তো হবে না। তারপর হচ্ছে এখানে প্রবলেমস আর দেওয়া আছে, এটাও তো প্লুরাল, এখানে হতো সিঙ্গুলার, তার মানে এটাও কাটা। একমাত্র আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ। এখানে প্রবলেমস এটা হচ্ছে প্লুরাল এবং এখানে যে ইজ দেওয়া আছে ভার্ব এটা হচ্ছে সিঙ্গুলার, তার কারণে এখানে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন, তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে বলো? At least one of the students dash full marks every time. তো এখানে দেখো আমাদের কি আছে, ওয়ান অফ the আছে। তো আমি এখানে তোমাদের যে রুলগুলো দিয়েছি এই রুলগুলো যেন তোমাদের একদম মানে ঠিক হয়ে যায়, মানে একদম মানে ক্লিয়ার যেন হয়ে যায়, তার কারণে হচ্ছে মানে একের অধিক প্রশ্নে কিন্তু তোমাদের একই রুল কিন্তু দেওয়া হয়েছে বেশ কিছু প্রশ্নে। তো এখানে তোমাদের অ্যান্সার তাহলে কি হতে পারে? আমি তোমাদের বলেছিলাম যে ওয়ান অফ the যদি থাকে এরপরে যে তোমাদের সাবজেক্টটা নেওয়া লাগবে সেটা হবে হচ্ছে প্লুরাল। তো এখানে স্টুডেন্টস এর যুক্ত আছে, তার মানে এই পর্যন্ত ঠিক আছে। এখন এই ভার্বটা হচ্ছে তোমার কি নিতে হবে, সিঙ্গুলার নেওয়া লাগবে। তো এখানে are getting কি হবে না, have gate হবে না, এখানে কি তোমাদের <clears throat> gate হবে নাকি গেটস হবে, এই দুইটা হচ্ছে তোমার এখন বুঝতে হবে। আমি তোমাদের বলেছি যে হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করলে সেটা হবে হচ্ছে সিঙ্গুলার। তো এখানে তোমাদের যেহেতু ভার্বটা সিঙ্গুলার নেওয়া লাগবে, তো সেই কারণে <clears throat> এখানে দেখো এই যে গেট আছে এটা হচ্ছে প্লুরাল, তার মানে এখানে অপশন এ হচ্ছে কাটা, অপশন সি হচ্ছে রাইট, কারণ এখানে গেটের সাথে এস যুক্ত আছে, ঠিক আছে। আর তোমরা পরবর্তী ক্লাসগুলোতে কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষায়। তো এখানে যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে রাইট অ্যান্সার কোনটা? দেখো এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুলের প্রশ্ন। আমি এখানে তোমাদের যে এই যে রুলটা আছে এই রুলটা জাস্ট হচ্ছে তোমাদের এই যে সেন্টেন্স বা এই প্রশ্ন থেকেই তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা সবাই একটু খাতায় লিখে নাও। সেটা হচ্ছে তোমাদের যদি কখনো একটা সেন্টেন্সের মধ্যে যদি দেখো যে সময়, তারপর হচ্ছে দূরত্ব, তারপর হচ্ছে মুদ্রা বা হচ্ছে টাইম, ডিস্টেন্স এবং মানি, এগুলা যদি ইউনিট বা হচ্ছে একক বোঝায়, ইউনিট বা হচ্ছে একক, এগুলা যদি বোঝায়, এই একক বা ইউনিট এটা যত বড়ই হোক না কেন এটার সাথে অলওয়েজ তোমার যে ভার্বটা ইউজ করতে হবে ভার্বটা সবসময় কি হবে, সিঙ্গুলার হবে। তো এখানে দেখো 10 মাইলস আছে, প্রত্যেকটার সাথে দেখো 10 মাইলস মানে 10 মাইল। তো এখানে কিন্তু একের অধিক মানে এটার যে দূরত্ব সেই দূরত্বের একক কিন্তু বেশি, মানে প্লুরাল। তো এখানে প্লুরাল হওয়ার পরেও কিন্তু এখানে তোমার প্লুরাল ভার্ব নেওয়া যাবে না, কারণ এগুলা তোমাদের বলেছি সময়, দূরত্ব, মুদ্রা, এগুলার একক যত বড়ই হোক না কেন তোমার অবশ্যই সবসময় যে ভার্বটা হবে সে ভার্ব হবে হচ্ছে সিঙ্গুলার। তো সেক্ষেত্রে এখানে তোমার রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে অপশন এ এবং বি এই দুইটা হচ্ছে কাটা। তো এখানে এই দুইটার মধ্যে তোমার রাইট অ্যান্সার কোনটা হবে সেটা হচ্ছে তোমার নিতে হবে। তো এখানে 10 মাইলস is long distance, তো এখানে কি তোমার মনে হচ্ছে না এখানে একটা অসম্পূর্ণতা আছে? যদিও এখানে হচ্ছে তোমার ইজ ছিল, তো এখানে কিন্তু একটা আর্টিকেল আসবে, ঠিক আছে। 10 miles is a long distance মানে 10 মাইল হচ্ছে একটা মানে ভালো রকমের একটা দূরত্ব, এরকম কোনো কিছু বোঝানো হচ্ছে। তো দেখো আমাদের একটা বিইউপির মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তো তোমাদের একটু আমি আমাদের এই ব্যাচ সংক্রান্ত আমি একটু তোমাদের ধারণা দিচ্ছি। তোমরা যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দেবে, যারা হচ্ছে FSSS এবং FASS এই দুইটা ফ্যাকাল্টিতে ভর্তি পরীক্ষা দেবে, দেখো এই দুই ইউনিট ভর্তি পরীক্ষার উপরে আমাদের মডেল টেস্টে হচ্ছে তোমরা 20 সেট 100 নাম্বারের মডেল টেস্ট পাবে। আর এখানে কিন্তু তোমাদের মডেল টেস্টগুলা বাংলা, ইংলিশ, জিকের উপরে তিনটার উপরে কিন্তু এই মডেল টেস্ট সম্পূর্ণ হবে। আর এটা কিন্তু একদম 100 মার্কের উপরে কিন্তু তোমাদের এই মডেল টেস্ট সম্পূর্ণ হবে, ঠিক আছে? যেহেতু বিইউপিতে তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়। এরপর হচ্ছে বিইউপিতে তোমাদের মানে এটা হচ্ছে তোমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট 3 স্টার, ঠিক আছে, একটা মডেল টেস্টের জন্য। এবং তোমার বিইউপি ভর্তি পরীক্ষার জন্য এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে বিইউপিতে জিকে প্রশ্ন কিন্তু ইংলিশে হয়, তাই না? তোমরা হয়তো অনেকে জানো, কেউ কেউ হয়তো জানো না। বিইউপিতে তুমি যখন ভর্তি পরীক্ষা দেবে FSSS এবং FASS এ, তখন কিন্তু তোমার এই জিকে প্রশ্নটা ইংলিশে হবে। নর্মালি অন্যান্য ভার্সিটিতে জিকে প্রশ্ন কিন্তু বাংলায় হয়, কিন্তু এখানে জিকে প্রশ্ন ইংলিশে হবে। তো আমাদের এই মডেল টেস্টে কিন্তু তোমরা এই জিকে প্রশ্ন কিন্তু ইংরেজিতেই পাবে, ঠিক আছে? বিইউপিতে যেরকম করে প্রশ্ন হয় ওইভাবে কিন্তু আমরা এখানে তোমাদের মডেল টেস্টগুলো নিয়ে যাব। হ্যাঁ, তো অনেক সময় হয় কি যে তুমি ধরো একটা টপিকের উপরে বা হচ্ছে জিকের উপরে ভালো একটা প্রিপারেশন রাখছো, কিন্তু ইংলিশে প্রশ্ন হওয়ার কারণে তুমি তোমার পাড়ার প্রশ্ন ভুল করে আসবা। এটার জন্য হচ্ছে তোমার ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো এই প্র্যাকটিস করার যে অপরচুনিটি সেটা কিন্তু তুমি আমাদের এই মডেল টেস্টে পাচ্ছ। জিকে প্রশ্নগুলো কিন্তু ইংলিশে হবে। তুমি যদি এই প্র্যাকটিসগুলো করো, যেমন 20টা মডেল টেস্টে যদি 40টা করে প্রশ্ন থাকে, এখানে কিন্তু 800 প্রশ্ন। এই 800 প্রশ্ন তুমি যখন প্র্যাকটিস করবা তখন দেখবা যে তোমার ইংলিশের উপরে দক্ষতা বেড়ে গেছে, সমস্যা হবে না সেরকম। তারপর হচ্ছে এই মডেল টেস্টের সাথে তোমার এই জিনিসটা আসলে বোনাস হিসেবে দিচ্ছি, মানে ইংলিশ মুখস্থ অংশের উপরে তোমরা কিছু মানে শিট পাবে আর কি, এগুলো তুমি যদি মানে শেষ করতে পারো তাহলে এখান থেকে তোমার কমনের সম্ভাবনা থাকবে। আর আমাদের এখানে তোমাদের বোনাস হিসেবে আরো একটা জিনিস নেওয়া হবে, সেটা হচ্ছে তোমাদের এখানে 5টা লাইভ ক্লাস নেওয়া হবে। এই লাইভ ক্লাসগুলোতে তোমাদের বিইউপি, FSSS এবং FASS ইউনিটের যে প্রশ্নের প্যাটার্ন, তারপর হচ্ছে এই প্রশ্নের প্যাটার্নের উপরে তোমাদের মানে আলোচনা করা হবে যে কোন টাইপের প্রশ্ন হবে, তারপর হচ্ছে গাইডলাইন এবং সাজেশন দেওয়া হবে। তো তোমরা যদি কেউ হচ্ছে এখানে ভর্তি হতে চাও তাহলে হচ্ছে তোমরা এই যে এই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে 500 টাকা, আমাদের এখানে 700 ছিল, কিন্তু এখান থেকে অফার দিয়ে 500 করা হয়েছে। তো এখানে আমাদের এই মডেল টেস্ট শুরু হবে হচ্ছে 15 নভেম্বর থেকে। তোমরা যারা পরবর্তী সময় ভর্তি হতে চাও তারাও ভর্তি হতে পারবে, সমস্যা নেই। আমাদের যে কোনো সময় তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে। আর এখানে তোমরা ভর্তি হতে চাইলে এই যে নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর সর্বশেষ আমি এখানে তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে আমাদের এই পরীক্ষাগুলো তুমি নর্মালি হচ্ছে ওয়েবসাইটে দিতে পারবে, পাশাপাশি কিন্তু আমাদের এখানে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর পিডিএফও কিন্তু তোমাদের দেওয়া হবে, যাতে হচ্ছে পিডিএফ গুলো তোমরা পরবর্তী সময় পড়তে পারো। তো আমাদের প্রশ্নের পর্যায়ে আবার যাওয়া যাক। তো এখানে এটা হচ্ছে তোমাদের একটা ক্লজ অ্যান্ড ফ্রেজের একটা প্রশ্ন। তোমাদের প্রায়শই না, প্রত্যেক বছর এই ক্লজ ফ্রেজ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। তো এখানে কি বলছে দেখো, to win a prize is my ambition. এখানে তোমাদের হচ্ছে রাইট অ্যান্সারটা কি হবে? তো এখানে দেখো এই যে এটা হচ্ছে এখান থেকে শুরু করে টু উইন আ প্রাইজ, এটা হচ্ছে আমাদের ক্লজ অথবা ফ্রেজের অংশ। তো এটা আসলে কি হবে তোমাদের, আমি প্রথমে হচ্ছে ক্লজ এবং ফ্রেজ এই দুইটা সংক্রান্ত একটু ধারণা দিচ্ছি। যেটা হচ্ছে ক্লজ, হ্যাঁ, যেটা হচ্ছে ক্লজ, এই ক্লজের মধ্যে তুমি দেখবা যে একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে, এই দুইটাই থাকা লাগবে, দুইটাই ম্যান্ডেটরি। আর যেটা হচ্ছে ফ্রেজ, ঠিক আছে, যেটা হচ্ছে ফ্রেজ। এই ফ্রেজের মধ্যে এই যে এখানে আমি তোমাদের যে দুইটা দেখালাম না, এই দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, দুইটা থাকবে না, যে কোনো একটা থাকবে। আর যেটা হচ্ছে ক্লজ, ক্লজের মধ্যে দুইটাই থাকবে। আর এই তুমি ফাইনাইট ভার্ব কিভাবে চিনতে পারো? ফাইনাইট ভার্ব হচ্ছে যে ভার্ব দ্বারা হচ্ছে টেন্স আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব। তো এখানে তোমার তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? দেখো এটা হচ্ছে একটা নাউন ফ্রেজ, কিন্তু এখন নাউন ফ্রেজ কিভাবে হলো? আমাদের যে ফ্রেজের যে অংশটা আছে, আন্ডারলাইন যে অংশটা আছে, এইটুকু তুমি জাস্ট কেটে দাও। কেটে দিয়ে তুমি হচ্ছে জাস্ট এখানে একটা ইট বসিয়ে দাও। ইট বসিয়ে দেওয়ার পর যদি দেখো যে একটা অর্থপূর্ণ তুমি একটা সেন্টেন্স পাচ্ছ, তাহলে হচ্ছে তুমি এখানে ধরে নিবা যে এটা হচ্ছে একটা নাউন ক্লজ অথবা ফ্রেজ। এখন এছাড়া তুমি যে একটা কাজ করতে পারো সেটা হচ্ছে যে এখানে সেন্টেন্সের মধ্যে যে ভার্ব আছে সেই ভার্বকে তুমি যদি হচ্ছে কি দ্বারা প্রশ্ন করো, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে যদি কোনো তুমি অর্থপূর্ণ অ্যান্সার পাও বা উত্তর পাও, তাহলে কিন্তু সেটা নাউন ক্লজ হবে অথবা ফ্রেজ হবে। তো এটা যেহেতু is it বসিয়ে এখানে রাইট অ্যান্সার হচ্ছে, যেমন it is my ambition, এটা হচ্ছে আমার অ্যাম্বিশন, এটা একটা রাইট অ্যান্সার হচ্ছে না, হচ্ছে কিন্তু, তার কারণে এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি। আমাদের নেক্সট কোশ্চেন, এই প্রশ্নটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে তোমাদের অ্যান্সার কি হবে? It is high time we dash on the matter. এখানে তোমাদের অ্যান্সার কোনটা হতে পারে? দেখো তোমাদের যদি কখনো it is high time আছে এখানে, তাই না? It is high time বা হচ্ছে তোমাদের যদি কখনো it is time এগুলো যদি থাকে, তাহলে তোমার এখানে মানে ভার্বটা তুমি কিভাবে নিবা? It is time বা it is high time এর পরে যদি দেখো যে কোনো সাবজেক্ট দেয়া আছে, তাহলে এটার পরে তোমাদের যে ভার্ব হবে সে ভার্বটা হবে হচ্ছে পাস্ট ফর্মে, ঠিক আছে, পাস্ট ফর্মে হবে। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? অ্যাক্টেড, এটা হবে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর যদি দেখো যে it is time বা it is high time এর পরে এই যে এখানে সাবজেক্ট আছে এটা দেয়া নেই, এটা নেই, তাহলে হচ্ছে এখানে তোমার কি হবে? ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের ভিএম হবে। তো তুমি জাস্ট হচ্ছে এখানে ধরো কি নেই, উই নেই, তাহলে তোমার এখানে অ্যান্সার কি হতো? It is high time অথবা it is time, তারপরে হচ্ছে to act on the matter, এভাবে হচ্ছে তোমার এখানে অ্যান্সারটা করতে হতো। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তো তোমাদের সাথে পরবর্তী সময় আবারও কথা হবে বিইউপি ভর্তি পরীক্ষার ইংরেজি প্রশ্ন সহ অন্যান্য প্রশ্ন নিয়ে। তো তোমরা সবাই হয়তো ক্লাসটা উপভোগ করেছো, তো ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং পরবর্তী সময়ে তোমরা আসলে কোন টপিকের উপরে ক্লাস চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর সর্বোপরি তোমাদের যে কথা বলবো সেটা হচ্ছে তোমরা চাইলে আমাদের বিইউপির এই মডেল টেস্ট ব্যাচে অ্যাড হতে পারো, বেস্ট একটা পারফরমেন্স আমাদের এখান থেকে পাবে।